নমস্কার বন্ধুরা, পূজার সংসারে সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো আজকে আর কিছুই নয়, বাড়ি চলে যাব, মনটা খারাপ লাগছে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আশা করি পর্বটা আপনাদের ভালো লাগবে। আর আমার মা আর এদিকে শাশুড়ি মা আছে, ওদিকে পিসি তো আছে, আগের ভিডিও আপনারা দেখেছেন। তো এখন চলে যাবো। রিমি ঘুমাচ্ছিল, ঘুম থেকে তুলেছি, ও কাঁদছে ওদিকে। এমনি মামার বাড়ি এলে যেতে চায় না, আর আজকে অলরেডি ঘুমিয়ে পড়েছিল, সেই জন্য একটু কাঁদছে। আর এদিকে বৃষ্টি কমছে না, আমরা সেই দুপুর থেকে চেষ্টা করছি বের হওয়ার জন্য, কিন্তু সে বৃষ্টি কমছে না। কিন্তু আমাদের বাড়িতে যেতে হবে, যেহেতু রিমির দাদুর আসার কথা ছিল, আসতে পারেনি। তো ওই জন্য রিমির দাদু কাকা সবাই তো বাড়িতে আছে, আমাদের ওই জন্য চলে আসতে হবে। দুজন একসঙ্গে বের হলে কোথাও একদিনের বেশি দুদিন থাকা যায় না।
আর খুব অসুবিধা হয়।
তো বৃষ্টি হওয়ার কারণেও যেতে হবে, কিছু করার নেই। যাই হোক, এখন চলে যাব বাড়ির দিকে। যাবে
তোমার কি করে আসবি?
যাই।
ওরে তোর এইভাবে ভিজে ভিজে কি করে যায়?
আর কিছু বলার নেই দিদি, মনে করে কিছু করে না, যাবার আসবো, তোমরা সবাই যেও।
কি অবস্থা দেখেন দেখা আসবে।
হ্যাঁ, কি করবো, আমাদের বাড়ি রান্নার লোক দুটো সব চলে এসেছি, কত অসুবিধা জানো তো, দুটো বাড়ির লোক আছে, ফান্তা খেয়ে আছে, আজ রান্নাও করেনি হয়তো।
বৃষ্টি পড়তেই আছে, কিন্তু কিছু করার নেই, এখন তো বাড়ি চলে যেতে হবে। চারিদিকে বৃষ্টি আর কাদা হয়ে গেছে পুরো। বেরিয়ে গেছো?
হ্যাঁ আমি উঠে গেছি, তোমরা আসো।
চলো যাওয়া যাক আর। হ্যাঁ চলো,
রাস্তা দিয়ে তো যেতে পারবো না, যাও।
হ্যাঁ
ওই রিমিকে ছাতার মধ্যে করে নিয়ে যাই, গিয়ে ওদিকে টোটো উঠে গেলে আর অসুবিধা হবে না, তারপরে ওদিকে ট্রেন ধরে দেবো।
হ্যাঁ। ছাতায় করে সব চলে যাচ্ছে, আর মা গামছা মাথায় করে দিয়ে আসতে যাচ্ছে। এখন বৃষ্টি পড়ছে, আর কি হবে। এখানে ঘনি পেতেছে বলো,
হ্যাঁ, এগুলো কি ঘনি বলে না বড় আটল বলে?
আটল, আটলে মাছ পড়েছে।
মাছ পড়েছে হেভি, মাছ পড়েছে, জলে টান যাচ্ছে খুব না, ব্যাপক মাছ পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পিসি ছাগল আমাদের সাথে সাথেই চলে আসছিল। যাও যাও যাও, বাড়ি যাও। মা গাড়ি তুলে দিতে এসছে ভিজে ভিজে, তো মন খারাপ করছে, কিন্তু কিছু করার নেই, বাড়ি তো যেতেই হবে আমাদেরকে। আচ্ছা আমার কাছে দাও, আমার কাছে, আমার কাছে দাও।
ব্যাগ না এপারে দাও, ব্যাগ এপারে দাও।
ও মা যাও, বাবার খেয়াল রাখবে।
হ্যাঁ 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 ওদিকে ওই ধরে যাও।
তো গাড়িতে উঠে গেছি, আর বাবা মাকে ছেড়ে আসতে কতটা কষ্ট হচ্ছে সেটা তো আর বলে বোঝানো যাবে না। সে একদিন থাকি আর দুদিন থাকি, যখন মাদের বাড়ি থেকে যখন মানে আমার শ্বশুরবাড়ি সেখানে আসি, তো আসার পর যতটুকু দেখতে পাই যেন ওই দাঁড়িয়ে আছে মা, তো ওদিকে তাকিয়ে তাকিয়েই আসি, মন খারাপ লাগে, কষ্ট হয়। তো কিছু করার নেই, বাড়িতে যেতে হবে, সেই জন্য গাড়িতে উঠে সবাই মিলে একসঙ্গে বাড়ির দিকে চলে যাচ্ছি। তো দেখুন রাস্তার দুই দিকে নেট দিয়ে পুকুরের মধ্যে ঘিরে ঘিরে রেখেছে, ওর মধ্যেই কিন্তু ছোট ছোট বিল মাছ আছে, যে মাছগুলো গ্রামের ওদিকে হাঁড়ি করে নিয়ে বা ভ্যানে করে নিয়ে বিক্রি করতে যায় পুকুরে ছাড়ার জন্য। তো এখানেই সেই মাছ পাইকারি বিক্রি হয়, অনেকে নিয়ে যায় বিক্রি করার জন্য।
Soft strums of the warm acoustic guitar
তো এখান থেকেই সবাই নিয়ে যায়, বেশ ভালো লাগছে দেখতে। আর আমরা তো গাড়িতে ছিলাম, সেইভাবে দেখাতে পারিনি।
blend with the gentle sound of the waves crashing against the shore.
আর দেখতে দেখতে আমরা hospital মোড়ের কাছে চলে এসেছি। তো ডান হাতের দিকে ওদিকে পুরো সুন্দরবন Jharkhali যেদিকে যেতে ওই রাস্তা ওই পারটা, আর আমরা চলে আসছি ক্যানিংয়ের দিকে।
A serene melody weaves through the breeze, creating a soothing rhythm that mirrors the ocean's ebb and flow.
আমরা এখন পৌঁছে গেছি ক্যানিং বিচ। ক্যানিং বিচ থেকে চলে যাব ক্যানিং। সামনে চতুর্দিকে পুরো ফিশারি ভরা। ক্যানিং, আমাদের প্রাণের শহর ক্যানিংয়ে পৌঁছে গেছি। আর একটুখানি সময় লাগবে আসতে, পৌঁছাতে।
বাড়িতে ঝুড়িগুলো একটু নষ্ট হয়ে গেছে, তাই কটা ঝুড়ি নিয়ে নিয়েছি বাড়িতে ব্যবহার করার জন্য। দেন আমাকে দেন, আমি করি। এই না, এটা একটু গেঁথ করে লাগিয়ে দাও।
বলো।
আকাশটা পুরো নির্ঝুম হয়ে সারাদিন বৃষ্টি আর বন্ধ হচ্ছে না। আজ সকাল থেকে রোদের মুখ দেখতে পেলাম না, পুরো মেঘটা সারাদিনটা জলমগ্ন, বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এখন তো আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসছে। মাঠে তো ট্র্যাক্টর দিয়ে মাটি চষে ফেলেছে, আর কয়েকদিনের মধ্যে বীজ রোপণ করা শুরু হয়ে যাবে। কেন এখন চষে দেওয়ার পরে মাটিটাকে একটু নরম করতে গলাতে জন্য রেখে দিয়েছে। মাটির জমিটাকে সাইজ করতে হবে, তারপরে জমিতে। এত বৃষ্টি হচ্ছে যার ফলে যে আমাদের মাঠে যে খাল, যেখান থেকে সব জল, আমাদের জল সব নামে, এই খাল পুরো ভরে গেছে, কানায় কানায় জল চলে এসছে খালে, আর মাঠ তো পুরো ভরে গেছে।
হ্যাঁ, এখানে জল পাস হয়।
এই সময় মানুষের এবার বর্ষার চাষের রোপণ শুরু হবে। আর আমাদের তো জমি টমি কিছু নেই যে আমরা চাষ করব। আমাদের কাজে না গেলে আমাদের খাওয়া হয় না। মেন কথা হচ্ছে কি, প্রত্যেক দিন কাজে তো যদি এই সপ্তাহটা কাজ না করি তাহলে আমাদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে।
মেন ব্যাপার হচ্ছে আজকে এতটাই বৃষ্টি হয়েছে, সকাল থেকে রিমির বাবা বলছে কাজে যাওয়ার মতো পরিস্থিতি নেই, কিন্তু এদিকে আমাদের যেতেই হবে। ওই জন্য চলে গেছিল রিমির বাবা, রিমির দাদু দুজনেই চলে গেছিল কাজে। তো কাজ থেকে ফেরার পরে কিন্তু আমরা দুজন এই দিকটায় এসছি।
আর সকাল থেকে যা বৃষ্টি হচ্ছে বাইরে বেরোনো যায় না, কিন্তু কি করার কিছু নেই, কষ্টের মধ্যে যেতে হবে।
এদিকে খুব সুন্দর পরিবেশ বলো, ফাঁকা ফাঁকা জায়গা, চারিদিকটা চতুর্দিকে পুরো সবুজে ঘেরা।
এদিকে ফাঁকা মাঠ পুরো ভরে চতুর্দিকে। বীজের খুঁটিতে বীজগুলো কত বড় বড় হয়ে গেছে দেখুন। এইবারে এই বীজ কিছুদিনের মধ্যে তোলা হবে, তুলে নিয়ে মাঠেতে রোপণ করা হবে,
ওই যে একটু আগে যে চষা জমি দেখালে, হ্যাঁ।
ওই জমিতেই রোয়া হবে।
আর আমাদের বাড়ির কাছে একটা খুঁটিতে ধান ফেলা হয়েছে, মানে যারা ফেলেছে তারা ওগুলো ছোট বড় করে ফেলেছে, ওদের এখন এতটা ধান বের মানে ধান গাছ বের হয়নি। আর এখানে এসে দেখছি কত সুন্দর হয়েছে দেখুন। এই খাল থেকে জল পাস হয়, তা খাল দেখো কতটা করে ভরে গেছে।
খালটা কতটা জল আর কত বড় লম্বা, অনেক দূর খালটা বড় হয়ে গেছে।
ওই কিনারায় কিন্তু
আর মাঠে সবুজ সবুজ অরণ্যে ভরা।
নদীপথে আমরা দেখতে পাই যে অন্য এক কূলে মানে গাছপালা হয়ে থাকে, সেগুলো জঙ্গলের মতো দেখা যায়, কিন্তু এদিকে দেখা যাচ্ছে জঙ্গলের মতো বাড়ি দেখা যাচ্ছে না, খুব কম দুই একটা বাড়ি।
যেমন কোথায় যাচ্ছ?
এখানে একটা শিব মন্দির আছে, তো সেই শিব মন্দিরের কাছে একটু যাচ্ছি, দেখি ঘুরে আসি। এসছি যেখানে একেবারে দেখে আসি। আর এই দেখো, আমরা দেখতেই পাই, মানে আমরা কখনো আসিনি, এই সেই শিব মন্দির মনে হয় ভেঙে গেছে। দেখো মনে হচ্ছে তো এই সেই শিব মন্দির, কাগজে ঘেরা। আর এখানে কেউ আসে না, কেউ থাকে না। আর এইভাবে মা কিন্তু এই শিব মন্দির হওয়ার জন্য আমাদের ওদিকে গেছিল, মা একটা এলবেস্টার কিনে দিয়েছিল এই শিব মন্দির বানানোর জন্য। তা আজকে এলাম এইদিকে, এসে দেখছি শিব মন্দিরটা এখানে মনে হয় ভেঙে গেছে, আর জল পড়ার জন্য উপরে একটু কাগজ দিয়ে দিয়েছে। তুমি দেখবে আসো।
কি কি?
তুমি আসো, আমি কি দেখছি এটা, মানে এখানে যে এত সুন্দর, দেখো বলো,
হেবি সুন্দর করেছে,
দুর্দান্ত জিনিস। আমরা কিন্তু কখনো এখানে আসিনি, আর আজকে আমরা প্রথম এলাম ভগবানের কাছে। হয়তো আমাদের এখানেই, আমরা কিন্তু জানি না এতটা দূর বা এতটা, এখানে দুজনে হাঁটতে হাঁটতে এখানে চলে এসেছি, হয়তো ঠাকুর এখানে আমাদেরকেই নিয়ে এসছে। যাই হোক, মানে আসতে পেরে আমাদের খুব ভালো লাগলো। আর ওইটা ওই ধারেরটা যেটা আছে ওটা মনে হয় ষাঁড় বলো।
হ্যাঁ।
আর উপরে বাবা ভোলানাথ বসে আছে, শিবলিঙ্গের উপরে সাপ, তার উপরে বাবা ভোলানাথ আছে। আর এখানে কাগজ দিয়ে ঘিরে দিয়েছে। ভগবান এখানে এমন ভাবে আছে দেখুন, কিন্তু সব জায়গায় জল কাদা হয়ে আছে। আর এই জায়গাটা একটুখানি কাগজের মধ্যে না হাওয়াতে ছিঁড়ে ফেলেছে, কিছুই হয়নি, দারুণভাবে এখানে আছে। এই জন্য বলে ঠাকুরের লীলা। এখানে এসে মনটা শান্তি হয়ে গেছে সত্যি। এখানে কাছে দূরে কেউ কিন্তু সন্ধে ভোগ কোনো কিছুই দিতে আসে না, এখানেই ঠাকুর এরকমই থাকে, বছরে একবার ঠাকুরকে পুজো দেয়। হ্যাঁ, চলে তো যেতে হবে, তো চলো এখন যাওয়া যাক। খুবই ভালো লাগলো।
এইভাবে ঘিরে রেখে দিয়েছে। পুরো ধু ধু মাঠ, এদিকে চারপাশে কোনো ঘর বাড়ি কিছুই নেই, শুধু এখানে এই ঠাকুরের মন্দিরটাই আছে। চারিদিকে কোনো বাড়ি ঘর কিছুই নেই দেখুন। বৃষ্টি পড়ছে আর বাড়ির দিকে রিমির বাবা আর আমি চলে যাচ্ছি, এবারে বাড়ি চলে যাব। বেশ সুন্দর মন্দিরটা বলো, মন্দিরটা ছোট, ঠাকুরগুলো খুব সুন্দর, ভিতরে এত সুন্দর যে ঠাকুর আছে আমরা কখনো আসিনি আর কখনো দেখিনি, আজকে এই প্রথম এসে দেখলাম। তো মাঠের এদিকে এসে একটা ভালো দৃশ্য দেখলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসার সময় চপ কিনে নিয়ে আসা হয়েছে, তো সেই চপগুলো এখন মা ছোট ছোট করে কেটে নিচ্ছে, মুড়ি দিয়ে মেখে খাওয়া হবে তাই।
মুড়ি কাঁচা লঙ্কা আর চপ একসাথে মিক্স করে আর রাতের টিফিন। নুন একটা কাঁচা লঙ্কা কাঁড়া।
দাঁড়াও, তুমি আমার কথা শোনো, তুমি দাঁড়াও দাঁড়াও, এইটা নয়, শুধু শুধু
আমি এটা খাবো দাও। শুধু খেলে হবে, আমার ঝাল লাগবে, কানা তালা লেগে যাবে।
তাহলে এটা খাও, এই ছোট আগে মুড়িটা খেয়ে নাও, তারপর
আর মুড়িটা নিয়ে খাই না,
তারপর মুড়ি খেয়ে নিয়ে তারপর মুড়ি খেয়ে নিয়ে তারপর
যাও আর খাওয়া গেছে দাও।
মুড়ি সাথে দিতে হয়।
হা হা
মুড়ির সাথে খেতে হয়। হ্যাঁ
হা করো,
হ্যাঁ, তোমার দিতে হবে না, যাও।
এবার খাও। দেখ
কি করছে দেখো।
সব পুরো গালে ঢুকে দাও,
লঙ্কা ঝাল নেই।
এবার শেষ করে দাও।
কিছু হয় না তোমার। ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.
Tata.